আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে Math and Science Online University. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো Math and Science Online University পক্ষ থেকে ম্যাথ ক্লাসগুলো আপলোড হয়ে থাকে। তো এখন থেকে আমরা ম্যাথ ক্লাসের পাশাপাশি সায়েন্সের বিষয়গুলো নেওয়ার চেষ্টা করব বিএসসি এবং অনার্স শিক্ষার্থীদের জন্য। তো এখন আমরা যে আজকে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স বিএসসি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2024 সালে, অর্থাৎ 2024 সালের শেষের দিকে। আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করছো। অনেকেই রয়েছে যারা পড়াশোনা করো বা পড়াশোনা করো না বা সাজেশনে আশা রয়েছে, সাজেশন পেলে ভালো হতো। তো তাদের জন্য ভিডিওটি, সেটি হচ্ছে যে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি প্রতিটা বোর্ড প্রশ্নের, অর্থাৎ সেন্টার পরীক্ষার 3 মাস আগে বা 2 মাস আগে। তোমরা আমাদের সঙ্গে প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 2 মাস আগে 3 মাস আগে যোগাযোগ করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো এলো বিষয়টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে আমাদের কিছু সাজেশন দেওয়ার বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং বিএসসি বা ডিগ্রি পাস প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, যারা একেবারে নতুন স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করছি। সেই শর্তটি হচ্ছে যে 50% প্লাস যদি কমন হয় তখন আমরা আগে প্রথমত ফ্রিতে সাজেশন দিই, পরে সব কিছু হিসাব করে বা কমন যদি আমাদের সাজেশন থেকে হয়ে থাকে 50% প্লাস, তাহলে তো সেক্ষেত্রে আমরা 105 টাকা করে প্রত্যেকটা পত্রের। তো এলো বিষয়। আর যারা ইতিপূর্বে সাজেশন নিয়ে ফেলছো বা টাকা কেউ পেমেন্ট করছো বা কিছু স্টুডেন্ট রয়েছে তারা পেমেন্ট করেনি, অবশ্য পেমেন্ট করে পরবর্তী বর্ষে সাজেশন নেবে। তো ডিগ্রি পাস অর্থাৎ তৃতীয় বর্ষের এবং পরবর্তী বর্ষের জন্য আমাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট নিয়ে তারপর তৃতীয় বর্ষের এবং পরবর্তী যে বর্ষগুলো রয়েছে এবং অনার্স তৃতীয় বর্ষ এবং পরবর্তী যে বর্ষ রয়েছে, তো সেখান থেকে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি গণিত সহ সায়েন্সের বিষয়গুলো। তো সেক্ষেত্রে আমরা সাজেশন দেই পেমেন্ট নিয়ে, আগে পেমেন্ট নিয়ে তারপর সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এলে বিষয়টি আমরা সাজেশন অনেক কষ্ট করে তৈরি করে ফেলছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে বিএসসি পাস অর্থাৎ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 এবং পরীক্ষাটি হবে 2024 সালে। তো এখনও ফর্ম ফিল আপ হয়নি, যখন নোটিশ আসবে তখন ফর্ম ফিল আপ করে তারপর আমরা জানি যে পরীক্ষা হবে, এটা আমরা জানি। তখন তার আগে সাজেশন নেওয়াটা বেশি ভালো হবে। তো এখন মূল কথা আসি, যেহেতু আমরা গণিত ষষ্ঠ পত্রটা জানি যে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনস, তো এই ষষ্ঠ পত্র যে গণিতটা রয়েছে বিএসসি তৃতীয় বর্ষের, তো এখান থেকে আমরা প্রশ্ন বাছাই করে ফেলছি। তোমরা জানো যে এখন পরীক্ষার যে পদ্ধতি সেটা হচ্ছে ক বিভাগ থাকে, খ বিভাগ এবং গ বিভাগ। তো এখান থেকে আমরা যে অর্ডিনারি থেকে ক বিভাগের যে প্রশ্নটি বাছাই করে ফেলছি 50টির নিচে, অর্থাৎ 45টির উপরে 50টির নিচে। তো এরকম কিছু প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো এগুলো ভালো করে চর্চা করলে ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা, এটা একটা বিষয়। আর এখানে সমন্বয় হিসেবে আমরা খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে, এই খ বিভাগ এবং গ বিভাগের এই প্রশ্ন রয়েছে কয়টি একটু দেখি। সেটা হচ্ছে এটা হলো 44টার উপরে, অর্থাৎ 50টার নিচে থাকতেছে। তো আমরা সবসময় 50টার নিচে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ দেওয়ার চেষ্টা করি। তো এই প্রশ্নগুলো যদি পরীক্ষার আগে চর্চা করতে থাকে ইনশাআল্লাহ আমাদের জন্য সুবিধা হবে, পড়ার সুযোগ পাবো, ভালো করে রিভিশন দেওয়ার সুযোগ থাকবে, মনে থাকবে। অর্থাৎ আমরা যে লেখার প্র্যাকটিস করে আমাদের মধ্যে একটা ভয় যে থাকে সেটা থাকবে না। এই হলো বিষয়টি, এবং ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করার চেষ্টা করবো হোয়াটসঅ্যাপে। আর এই পিডিএফ ফাইলটি নেওয়ার উপায় হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচে দেখো তো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করবা। তো সেখান থেকে আমরা কিছু প্রশ্ন করার চেষ্টা করি, সেই প্রশ্নের অ্যান্সার করেই কিন্তু আমাদের থেকে সাজেশন নিতে হবে। তো আগেই বলে রাখি 2024 সালের জন্য ডিগ্রি পাস প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ শর্ত সাপেক্ষে আমরা সাজেশন দিই, এবং পরবর্তী বর্ষগুলো সাজেশন নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং প্রত্যেকটি পত্রের মূল্য হচ্ছে 105 টাকা করে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন থেকে সাজেশন নেওয়া শুরু করে দাও, সাজেশন নিয়ে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।